স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, চব্বিশ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে ঢাকা সহ দেশের বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন নয়শো তিপ্পান্ন জন। এর মধ্যে বরিশাল বিভাগে একশো।
Bangladesh is battling a double outbreak of dengue and chikungunya.
This year. Experts say that an extended monsoon is leaving behind stagnant water that is an ideal breeding ground for mosquitoes.
এমন এক বিরূপ সময়কে পার করতে চাই সংঘবদ্ধ প্রচেষ্টা। শুধু বিরূপ এই সময়ই নয়, সব সময় পাশে আছে হাউজ অব বাটারফ্লাই। কারণ আপনার ভালো থাকাই আমাদের প্রথম অঙ্গীকার। Akij তাকাফুলের free medical কনসালটেশন সম্পর্কে জানতে কল করুন এক ছ পাঁচ সাত এক নম্বরে।